হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো পেজ টাইটেল অর্থাৎ পেজের হেডার। একটি হেডার তৈরি করার পরে সেই হেডারটি প্রতিটি পেজের প্রথমে হেড হিসাবে ব্যবহার করতে পারেন। বারবার টাইপ না করে একটা হেডার প্রতিটি পেজের জন্য ইউজ করতে পারেন। প্রথমে যা করবেন, পেজ লেআউটে যাবেন, সেখান থেকে পেজ সেটআপ এবং পেজ সেটআপে গিয়ে জাস্ট যেটুকু আপনি হেডার তৈরি করতে চান বা যেটুকু আপনি দেখাতে চান প্রতিটি পেজে, ঠিক সেইটাই সিলেক্ট করুন এবং সেভ করুন। দেখুন এখন প্রতিটি পেজেই এটাকে হেড হিসাবে শো করতেছে। যতগুলো পেজ আছে এই প্রথমটা হেডারটা থাকবেই, প্রিন্ট করার সময় প্রতিটি পেজেই শো করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যেন আপনি নোটিফিকেশন পেয়ে যান। Thank you, সবাই ভালো থাকবেন।